তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক দিবে, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটাকে সাজেশনও বলতে পারো। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার আগে অবশ্যই দেখে যাওয়া উচিত। তো কোন সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখে নাও। 2016 সালের প্রশ্ন এটা। ফার্স্ট প্রশ্ন, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম 2টি প্রশ্নের উত্তর আবশ্যক। অর্থাৎ বিভাগ ক এইভাবে থাকবে, আর বিভাগ খ, বিভাগ ক থেকে দুটো লিখতে হবে, বিভাগ ক থেকে দুটো লিখতে হবে, আর বিভাগ খ থেকে দুটো লিখতে হবে। এই যে এইটা বিভাগ খ থেকে দুটো লিখতে হবে, বিভাগ খ থেকে দুটো লিখলেই হয়ে যাবে। তাহলে 2 2 4 নম্বর আর 1 নম্বর যে কোনো একটা বিভাগ থেকে লিখলেই হবে 5 নম্বর। আর প্রশ্নের মান হচ্ছে 8 নম্বর, 5 8 40 নম্বর এখান থেকে আসবে। তো প্রশ্নগুলো দেখে নাও। যে প্রথম প্রশ্ন কি রয়েছে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ প্রতিটি বিভাগ থেকে দুটি করে। প্রথম প্রশ্ন হচ্ছে 1 নম্বর, জাদুঘর কাকে বলে? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো।
তাহলে বলতে পারছি না।
দ্বিতীয় প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে লেখো। তৃতীয় প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। এর সাথে অথবা দিয়ে রয়েছে চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম যুক্তিগুলির সংক্ষিপ্ত আলোচনা করো। 4 নম্বর রয়েছে চীনের 4 মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। বিভাগ খ থেকে দুটো লিখতে হবে। প্রথম প্রশ্ন, 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো, এই আইনের গুরুত্ব কী ছিল? 6 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল? এই ঘটনার গুরুত্ব আলোচনা করো।
জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড।
নেক্সট প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি কি? জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। ঠান্ডা লড়াই বলতে কি বোঝায়? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। সার্ক কীভাবে গঠিত হয়েছে? সার্কের উদ্দেশ্য কী ছিল? পার্ট বি যাওয়ার আগে অবশ্যই কিছু কথা রয়েছে, গুরুত্বপূর্ণ কথা, যে বিভাগ ক আর খ, তোমাদের দুটো বিভাগ, দুটো দুটো চারটে লিখতে হবে। লিখতে হবে টোটাল 5টা প্রশ্ন, আর একটা প্রশ্ন লিখলে তবে 40 নম্বর হবে। তো দুটো বিভাগের মধ্যে যে কোনো একটা লিখে দিলেই হবে, 40 নম্বর হয়ে যাবে, 5 8 40। দুটো বিভাগ থেকে দুটো দুটো চারটে, আর একটা যে কোনো একটা বিভাগ থেকে লিখে দিলেই 5 8 40, 40 নম্বর। এবার থাকছে বিভাগ পার্ট বি থেকে। পার্ট বি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পার্ট বি থেকে তোমাদের
1K হয়েছে 5000 প্রত্যেক মাসে পাওয়া যাবে।
প্রশ্ন আসবে 24 নম্বর, 24টা এমসিকিউ লিখতে হবে, উত্তর দিতে হবে, কোনো বিকল্প থাকবে না।
1K 1000
তো ফার্স্ট প্রশ্ন হচ্ছে
খবরে এরা
যে 1 নম্বর ফার্স্ট প্রশ্ন, যে রাজতরঙ্গী রচনা করেন,
খবরে এরা প্রত্যেক মাসে 4 লাখ টাকা করে পাচ্ছে।
যেটা উত্তর হবে সেটা লিখতে হবে। 2 নম্বর প্রশ্ন, ভারতে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা হয় ড্যাশ খ্রিস্টাব্দে। তৃতীয় প্রশ্ন, স্তম্ভ ক এর সঙ্গে স্তম্ভ খ মেলাও।
খাস।
কি দেওয়া রয়েছে স্তম্ভে? প্রথম দেওয়া রয়েছে যে ফারুক শিয়রের ফরমান, কোনটা হবে সেটা লিখতে হবে। পিটের ভারত শাসন আইন, রেগুলেটিং আইন, কোম্পানি দেওয়ানি লাভ। উত্তরগুলো আমি লাস্টে দেখিয়ে দেবো, দেখে নিও। নেক্সট প্রশ্ন, বর্তমান ভারত রচনা করেন কে? চারটে অপশনের মধ্যে একটা লিখতে হবে। রামমোহন রায়কে কে রাজাদি উপাধি দিয়েছিলেন? মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান দাবি করা হয়?
কি হয়েছে?
স্তম্ভ ক এর সঙ্গে স্তম্ভ খ মেলাও। প্রথম প্রশ্ন, RIN বিদ্রোহ। দ্বিতীয়, ক্রিপস মিশন, লিন লিথগো প্রস্তাব, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা।
খেয়ে এসে হাঁকবে কোথায়?
উত্তরগুলো অবশ্যই আমি লাস্টে দেখিয়ে দেব। ব্রিটিশ ভারতের শেষ ভাইরস ছিলেন।
রেখে।
1949 খ্রিস্টাব্দে সোভিয়েত বিদ্রোহীতে সামরিক যুক্তি হয়েছিল তা হলো।
তারপর নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, জিওনিস্ট এর সংগঠন সভাপতি ছিলেন। বাংলাদেশের স্বাধীন লাভ হয় ড্যাশ খ্রিস্টাব্দে।
আমি সেই জোনস
ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন।
মিষ্টি খাওয়ায়, বিরিয়ানি খাওয়ায়।
সব ইতিহাসই সমকালীন ইতিহাস, এটি কার উক্তি? পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো। ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজিরা আধিপত্য প্রতিষ্ঠা করে? নানকিনে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। শুদ্ধি আন্দোলনের প্রবর্তক ছিলেন। Poverty and Un-British Rule in India রচনা করেন। অবশ্যই প্রশ্নগুলো আমি লাস্টে দেখিয়ে দেব, তোমরা দেখতে থাকো। 1943 এর বাংলা দুর্ভিক্ষের সময় ভারতের ভাইরস কে ছিলেন? স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হয়। 21 নম্বর প্রশ্ন, পটসডাম সম্মেলনে অনুষ্ঠিত হয়েছিল। 22 নম্বর প্রশ্ন, 27 দফা দাবি পেশ করা হয়েছিল কোন সম্মেলনে? 23 নম্বর প্রশ্ন, পিসি মহালানবিশ ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া প্রস্তুত করেন? 24 নম্বর প্রশ্ন, প্যারেস্তেইকার প্রবর্তক ছিলেন। সঠিক উত্তর আমি এবার দেখিয়ে দেব, দেখো সঠিক উত্তরগুলো এই বক্সে লেখা রয়েছে, তোমরা খাতায় নোট ডাউন করে উত্তরগুলো টিক মেরে নিও। নেক্সট প্রশ্ন আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 1 নম্বর, এশিয়া এশিয়াবাসীর জন্য এই স্লোগান কোন দেশের? 16 নম্বর থাকবে, বিকল্প আছে, এগুলো লিখতে হবে। তাহলে এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নিও, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, আমি দেখাচ্ছি সব প্রশ্নগুলো, তোমরা খাতায় নোট ডাউন করে নিও।
চুপচাপ।
এটা 2017 সালের প্রশ্ন, এটাও দেখাবো আমি পরবর্তী ভিডিওয়। তো ভালো থেকো, সুস্থ থেকো। এইখানে ভিডিও স্টপ করলাম।